থেমিস দেবীর কথা বলছিলেন, ওভারঅল আমি ভাস্কর্যের বিষয়, ভাস্কর্য বলতে আসলে ও মূর্তিটার কথাই আমরা বলছি।
থেমিস দেবী না, ওভারঅল ভাস্কর্য বিষয়ে।
এখন আমরা ওভারঅল সব মূর্তির কথা অথবা সব ভাস্কর্যের কথা আমরা উচ্চারণ করি না, করছি না। আমরা সুনির্দিষ্টভাবে ওই যে হাইকোর্টের মধ্যে যে থেমিস দেবীর মূর্তি স্থাপন করা হয়েছে সেই কথাই বলছি। সময় অত্যন্ত সংক্ষেপ। প্রশ্নটা কোন জায়গায়? দেব দেবী তাদের মন্দিরে থাকবে, তারা ওখানে পূজা অর্চনা করবে, এতে আমাদের কোনো আপত্তি নেই। সরকার এবং দেশের মানুষ, আলেম ওলামা তাদেরকে নিরাপত্তা দিবে, এটা আমাদের দায়িত্ব। আমি অত্যন্ত দ্রুত লয়ে বলছি, এই জন্য আমি সময় অত্যন্ত সংক্ষেপ। তো এখন যদি আপনি আপনার ঘরের মধ্যে, আপনার মন্দিরের মধ্যে হাজারবার আপনি মন্দিরে পূজা করেন, মূর্তি রাখেন, হাজার সুন্দর যত মানে সজ্জিত করে রাখেন, আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু আপনি আমার ঘরের মধ্যে মূর্তি রাখতে পারেন না, মূর্তি স্থাপন করতে পারেন না। প্রশ্ন হচ্ছে ওই জায়গায় যখন আপনি হাইকোর্টের মধ্যে যে একটি মূর্তি স্থাপন করলেন এবং তাকে শাড়ি পরিয়ে বঙ্গীয় একটা রূপ দেওয়ার চেষ্টা করেছেন এবং এটাকে আমাদের ঐতিহ্য, সংস্কৃতি এবং সার্বজনীনতা দেওয়ার চেষ্টা করেছেন, তখন আমাদের এখানে আমাদের প্রশ্নটা দেখা দিয়েছে। প্রশ্ন দেখা দিয়েছে উপযোগিতার প্রশ্ন। এটা কি এখানে উপযুক্ত? যেখানে আপনি হাইকোর্টের মানে আপনাদের জাতীয় জাতীয় ঈদগাহ ওখানে আছে, প্রত্যেক একশো গজের পরপর আমাদের মসজিদ পাই, যেটা আমাদের মুসলিম প্রধান দেশের মধ্যে এটা একটা উপযুক্ত স্থান এখানে নয়। অনেকগুলি বিষয় আছে যেটা মুসলিম প্রধানের দেশের মধ্যে উপযুক্ত, অমুসলিম প্রধান দেশের মধ্যে অনুপযুক্ত। অনুরূপভাবে অনেক বিষয় আছে যেটা অমুসলিম প্রধান দেশের মধ্যে অনুপযুক্ত, আমার মুসলিম প্রধান দেশের মধ্যে উপযুক্ত। উপযুক্ততার ক্ষেত্রেও আমি মনে করি এটা খুবই বাজে একটা উদাহরণ সৃষ্টি করা হয়েছে। উদাহরণ সৃষ্টি করা হয়েছে বাংলাদেশের মধ্যে ন্যায় বিচার, ইনসাফ এবং সুশাসনের জন্য আইনের শাসনের কোনো ইতিহাস এবং ঐতিহ্য নেই। তৃতীয়ত, এখানে গণতন্ত্রকে খুব জোরে একটা মানে মানে আমি শব্দটা খুব বাজেভাবে চলে আসছিল, আমি ওইটা বলবো না। গণতন্ত্রকে, গণমানুষের অধিকারকে হরণ করা হয়েছে। গণতন্ত্র গণতান্ত্রিক রীতি নীতি অনুযায়ী, এখানে গণমানুষের চিন্তা অনুযায়ী, গণমানুষের যে অধিকার সেই অধিকার অনুযায়ীও এখানে একটা মূর্তি স্থাপন অন্তত করতে পারে না। চতুর্থত, এখানে যে বিষয়টি অত্যন্ত বাজেভাবে উপস্থাপন করা হয়েছে, বাংলাদেশের মানুষের চিন্তা চেতনা, মানুষের ধর্মীয় মূল্যবোধ এবং ইসলামকে চরমভাবে আঘাত করা হয়েছে, মুসলিম সেন্টিমেন্টকে আঘাত করা হয়েছে, যেটা এখানে চলতে পারে না। আপনি বৈশাখী মেলার কথা বলেছেন, আমরা অবশ্যই আমাদের যে নববর্ষের কথা, অবশ্যই নববর্ষ আমরা পালন করি, অত্যন্ত সুন্দরভাবে পালন করি, কিন্তু নববর্ষের মানে এই নয় যেটা আঠাইশ বছর আগে শুরু করেছে আনন্দ শুভযাত্রার মাধ্যমে। খালেদ ভাই আপনাদের না, মঙ্গল শুভযাত্রা তখন বলে নাই, তখন তারা বলছে যে এটা আনন্দ শুভযাত্রা, পরবর্তীতে এটা মঙ্গল শুভযাত্রার একটা রূপ দেওয়া হয়েছে। আপনি চিন্তা করবেন, ওখানে আমাদের রমনা বটমূলে সূর্য উঠার জন্য অপেক্ষা করতে থাকে, গান গাইতে থাকে, এসো হে বৈশাখ এসো এসো, একটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটা গান। ওখানে কি বলা হয়েছে? অগ্নি স্নানের সূচি হোক ধরা। এই একটা কলি আছে। অর্থ কি দাঁড়ায়? যে হিন্দু ধর্মীয় যে বিশ্বাস, আগুনে পুড়িয়ে জ্বালিয়ে ছারখার, মানে ছারখার করে দিয়ে এটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হোক। মুসলমানের চিন্তা এটা নয়।
এটা তো আপনার ব্যাখ্যা, এটা তো আপনার ব্যাখ্যা,
আমার ব্যাখ্যা নয়, এটাই।
এটা
এই ব্যাখ্যা তো ঠিক না।
নো, আমাকে
আপনি আপনার ব্যাখ্যা থেকে
আপনি এটা এই ব্যাখ্যা আপনি তৈরি করেছেন।
আমাকে আমার কথা বলতে, আপনি আপনার কথা বলবেন না। অগ্নি স্নানে সূচি হোক ধরা, ধারা ধরা কি অর্থ?
অগ্নিস্নানে সূচি হোক ধরা মানে সেটা তো অর্থ তো সূর্যের
কি অর্থ এটা?
কিছুই অর্থ না, অর্থ হচ্ছে
আলো
এটা কোনো অর্থ না, এটা কোনো অর্থ নাই, এটা অর্থ নাই কোনো।
আবর্জনা পরিষ্কার করুন, আবর্জনার অবশ্যই
আবর্জনা পরিষ্কার, এই অর্থ থেকেই তারা, এই অর্থ থেকেই তারা, তারা রাখেন, আপনি আমার আমার কথা বলতে দেন।
এ
এই অর্থ থেকেই তারা তাদের হিন্দু ধর্ম মত অনুযায়ী তারা তাদের মানুষ যখন মারা যায় তখন তাকে অগ্নি আগুনের মধ্যে পোড়ায়।
এটা এটা আপনার,
কেন পোড়ায়? যে তারা পবিত্র করা হয়।
নিজের অজ্ঞতা এটা প্রকাশ করবেন
আপনি এ বিষয়ে
না না, এটা আপনার অজ্ঞতা, এটা আপনি এই শব্দ, এটা আপনার অজ্ঞতা, আমার অজ্ঞতা নয়।
অবশ্যই। তাহলে আপনি জানেন না
আমি জানি, অবশ্যই জানি। এখানে মঙ্গল শোভাযাত্রা নামে আপনি পেঁচাকে আনা হয় কোন হিসাবে আপনি বলেন?
আপনি আপনি রবীন্দ্রনাথ
ঠিক
পেঁচা, পেঁচা হচ্ছে ওদের ধর্ম মত অনুযায়ী ওদের, আপনি ওদের ধর্ম, পেঁচা কি আমাদের মঙ্গলের প্রতীক?
ওদের ধর্ম মতের সংস্কৃতি। আপনার প্যাঁচা প্যাঁচা আপনার আপনার বাংলাদেশে প্যাঁচা নেই, ওটা মঙ্গলের প্রতীক নয়, ওটা শোভাযাত্রাটাই হচ্ছে মঙ্গল, শোভাযাত্রাটা মঙ্গলের প্রতীক।
মঙ্গলের প্রতীক অবশ্যই নয়, অবশ্যই নয়। শোভাযাত্রা এটা হইতে পারে না, অবশ্যই হইতে পারে না, অবশ্যই হইতে পারে না।
এ অবশ্যই হইতে
এটা যদি হিন্দু ধর্ম মত অনুযায়ী সেটা, এটা মঙ্গলের, মঙ্গলের ওদের, ওদের দেবীর, দেবীর বাহন, অতএব সেটা ওদের দেবীর বাহন।
এটা কখনো না। এটা কোন দেবীর বাহন? তো সকল দেবীর বাহন আছে, তাই বলে বন্ধ করবেন আপনি?
অবশ্যই, অবশ্যই।
তাহলে আপনি বাস খাওয়া বন্ধ করেন।
আমি এটা আমার সার্বজনীনতা দিতে, ওনা তারা তাদের ধর্ম মত অনুযায়ী, হিন্দু ধর্ম মত অনুযায়ী হাজারবার তারা করুক, এটা তাদের জন্য সংস্কৃতি।
সার্বজনীনটা কোন জায়গায় দেখছেন? এবং এইখানে
তাদের, আপনি আমার উপর চাপিয়ে
হিন্দুরা করছেন,
হিন্দুরা করছে না, ওটা
দিতে পারেন না, আপনি আমার
এটা কেউ চাপিয়ে
করছে না।
উপর চাপিয়ে দিতে পারেন না।
দিচ্ছে না।
এটা ওদের, আপনি চাপিয়ে দিচ্ছেন আমার উপরে, আপনি আমার উপর চাপিয়ে দিচ্ছেন।
কে বলছে? আপনি যান না, আপনি যান না, আপনি যাবেন না।
আঠাশ বছর আগে একটা জিনিস তৈরি করে, আবির্ভাব করে, উদ্ভাবন করে আপনি আমাকে বলবেন এটা বাংলাদেশের সংস্কৃতি, বঙ্গীয় সংস্কৃতির হইতে পারে?
আচ্ছা, আঠারো বছর আগে কোন জায়গায় চাপিয়ে দেওয়া হয়েছে? কে বলছে? তাহলে আপনার
আপনি যা খুশি বাংলাদেশের মধ্যে করে যাবেন আর আমরা চুপ করে থাকবো, এটা তো হইতে পারে না।
না না যা খুশি সহ্য করবেন না।
আপনি এখানে কি করতেছেন? আপনি বৈশাখী বরণ করতেছেন, লাল সাদা পোশাকের মহত্ব আমাকে প্রদর্শন করতেছেন। আপনি সিঁদুরের, সিঁদুর আর রেখার মানে যে ওদের যে ঐতিহ্য সেটা আমাকে চালিয়ে দিবেন।
এইটাই হচ্ছে আওয়ামী লীগের ব্যর্থতা, যে তারা আওয়ামী লীগ।
আবার এটা আওয়ামী লীগের ব্যর্থতা, এটা নাস্তিক মোরতাদদের ব্যর্থতা। নাস্তিক মোরতাদদের আগুন ধরে যায় যখন আমরা ইসলামের কথা বলি, মুসলমানের কথা বলি, ইসলামের কথা বলি
খুব ভালো কথা, এটা আপনাদের শিক্ষণীয়, আপনারা এই
আপনার শুনেন, আপনার শুনেন শুনেন আপনি আপনি না না আপনি দাঁড়ান, আপনার হয়ে গেছে, আপনার কথা আপনি বলে
না। আওয়ামী লীগের, এখানে আওয়ামী লীগের প্রশ্ন নাই, আওয়ামী লীগের প্রশ্ন নাই। আপনি আমাকে একটা একটা মিনিট বলতে হবে।
হয়ে গেছে, বহুত বলছে।
ফেলছেন, দাঁড়ান।
আপনি বলেছেন
আওয়ামী লীগের, এটা আওয়ামী লীগও এটাকে সমর্থন করে নাই, আওয়ামী লীগ এটাকে সমর্থন করে নাই।
আপনার শুনেন, আপনার আপনার না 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 শুনেন, আপনার কথা আপনি বলে ফেলছেন। আপনি যেই রমনার বটমূলে কথা বললেন, এই রমনার বটমূলে কিন্তু এই আপনাদের এই পাকিস্তানি শাসকরা কিন্তু বলেছিল আমাদের, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, না না
আমাদের বললে এটা ভুল হবে খালিদ ভাই, এটা বলেন আমরা আমি লড়াই করছি
আচ্ছা, আপনি আপনি চুপ থাকেন, এখন ওনাকে বলতে দেন।
আপনি রাখেন রাখেন আপনার কথাটা শুনেন। আপনি জেহাদের কথা বলতেছেন তো, যে এটা জেহাদ কিন্তু না না জেহাদ কিন্তু আক্রমণ না, এটা এটা ইসলাম কিন্তু জেহাদে আক্রমণ নাই।
সংগ্রামের কথা। আমি আমি
এবং হচ্ছে মানে আপনি উত্তেজিত হয়ে যাচ্ছেন, এটাও কিন্তু এটাও কিন্তু ইসলামের মধ্যে নাই।
না, আমাকে উত্তেজিত করা হয়েছে, মনে হয় আমার শব্দ যেটা প্রয়োগ করা হয়েছে আমি মনে করি এটা ঠিক হয় নাই।
এটাও শুনেন, এটাও ইসলামের মধ্যে নাই।
এটা আমাকে, আপনি আমাকে আঘাত করলে আমি আমাকে অবশ্যই উত্তর দিতে হবে ভাইয়া।
আমাদের কথা, আমাদের মুখ, আপনি দাঁড়ান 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 শুনেন শুনেন
করেন, আপনি আঘাত করেন, অসুবিধা তো নাই, করার চেষ্টা করেন,
হ্যাঁ, আঘাত না, এটা এটা আঘাত না, এটা আঘাত না।
আঘাত আমি বলি আপনাকে, আমাদের যে মুক্তিযুদ্ধটা যে হয়েছে,
শব্দটা, শব্দ প্রয়োগ আমি তো ওইভাবে প্রয়োগ।
আচ্ছা, ওনার কথা শুনেন আপনি।
হ্যাঁ,
ওরা একটু শোনেন।
সেই মুক্তিযুদ্ধটা কি হয়েছে? আপনার পাকিস্তানিরা বলেছে কি তোমরা এত কিছু লেখো, কিছু কয়েকটা রবীন্দ্রসঙ্গীত লিখতে পারো না? এটা কিন্তু বলেছে। এটা আমাদের, এটা কিন্তু রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতি, নজরুল আমাদের সংস্কৃতি, এবং সেটাকেই কিন্তু সেটাকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে দাঁড়িয়ে কিন্তু রমনা বটমূলে ছায়ানট এই যাত্রা শুরু করেছিল, যাত্রা শুরু করেছে। এখন আপনি আপনার মতো করে ব্যাখ্যা, এই পৃথিবীটাকে তো আপনি কি মনে হয় যা কিছু সৃষ্টি সব আল্লাহ তাআলার তো নাকি? তিনি তো সর্বশক্তিমান, তার মাধ্যমে তো সবকিছু। তাহলে আপনি এই এই যে পৃথিবীর আল্লাহ তাআলার সৃষ্টির এই কোন জিনিসকে তো আপনি খাটো করে দেখতে পারেন না।
আপনি এখন যদি আমাকে বলেন যে হিন্দু হিন্দুদের একটা দেবতার নাম কি, বিষ্ণু দেবতা আছে না? বিষ্ণু দেবতা, তার স্ত্রী হচ্ছে লক্ষ্মী দেবী। লক্ষ্মী দেবীর বাহন তাদের ধর্ম মত অনুযায়ী হিন্দুদের এই পেঁচা। পেঁচাকে আপনি আমার সামনে উপস্থাপন
আচ্ছা, সেটা তো আপনি
আমাদের
করতেছেন মিছিলের সামনে, আমার ব্যাখ্যা না তো, এটা তো ওদের ব্যাখ্যা।
এখন ধর্মীয় না না এখন আপনার যদি সেটা
এখানে
ওদের ব্যাখ্যাটাকে আপনি নেবেন কিনা?
পছন্দ না হয়, না ওদের ব্যাখ্যা না, ওদের ব্যাখ্যা কে বলেছে?
আমাকে না, আমি বলছি, আমি
কে বলছে?
আপনি বললে হবে না তো, ওদের ব্যাখ্যা না তো এটা।
বলছি এটা কি কেন না, এটা ওদেরই ব্যাখ্যা, এটা আমি ওদের ব্যাখ্যা থেকে আনছি।
না, কোন জায়গায়?
যার পাঁচ কন্যা পদ্মা, পদ্মালয়া, ইন্দিরা, শুভ, কমলা, ওনার পাঁচ মেয়ে পদ্মা, এই যে ইয়ার লক্ষ্মী দেবী,
না না না,
আরে ওই মঙ্গল শোভাযাত্রার ওটা কি, ওটা
তাদের এই বিশ্বাস, এদের বিশ্বাস এটা।
মঙ্গল শোভাযাত্রার সঙ্গে তো
আমার মঙ্গল শোভাযাত্রা আপনি শুরু করেছেন, আপনি শুরু করেছেন, এটা আমাদের সংস্কৃতি নয়।
মঙ্গল শোভাযাত্রা তো তো আপনারা তো জামাতে ইসলাম, তো জামাতে ইসলামী তো গিয়ে এই একই কথা বললে একাত্তরে মানুষ মারছে
এটা জামাত ইসলামী কি আমার,
আপনার। হ্যাঁ,
এই কথা বলে
আমি বুঝি না আপনার কথাটা, কথাটা বুঝি না আপনি।
আপনি আপনি যেগুলো বলতেছেন ওই কথা বললে জামাত ইসলাম মানুষ মারছে।
হ্যাঁ,
না না বা লুঙ্গি খুলে
দয়া করে কথা না, কেন কেন যাব না?
এইগুলি ওদিকে আপনি ওদিকে যান। এই কথা কি আপনি যখন হিন্দু ধর্মের পক্ষে কথা বলবেন, আমার দেশে শিরিক, শিরিকের প্রবণতা, মানুষকে শিরিকের দিকে উদ্বুদ্ধ করবেন, অনুপ্রাণিত করবেন, মানুষকে বেঈমান করার চেষ্টা করবেন, তখন আমাকে প্রতিবাদ করতে হবে এবং এটা আমার ইমানি দায়িত্ব, আমি করব।
আপনি যখন হিন্দু ধর্মের পক্ষে, এটা আপনার হইতে পারে সমস্যা।
না না আপনার আমাদের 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 মহানবী কি অন্য ধর্মের না না আমাদের মহানবী কি অন্য ধর্মের প্রতি এইরকম আপনি যেভাবে বিষাদগার করছে এইভাবে করেছে না অন্য ধর্মের প্রতি সহানুভূতিশীল হতে বলেছে।
এখন আপনি মানেন আর না মানেন সেটা আপনার বিষয়, আমি প্রতিবাদ করব। আমি অবশ্য আমি বিষোদ্গার করছি না, আমি বলছি আমি বিষোদ্গার করি নাই, আমি বলছি যে তার ধর্ম সহানুভূতি, আপনার সহনশীল, অবশ্যই সহনশীল ভাই।
আমি বিদায় হজে কি পাই, মদিনা সনদে কি পাই?
আমি এটাই বলছি যে আমরা অত্যন্ত সহনশীল, কিন্তু আপনি যখন এটাকে আমার সার্বজনীনতা দেওয়ার চেষ্টা করবেন
আপনার কারোর দরকার নেই এটা।
আপনি দেন না, আপনি দেন না।
এবং দেখাবার চেষ্টা করবেন এটা মুসলমানের, আপনি ঐতিহ্য আমার বাংলাদেশের সংস্কৃতি হিসেবে যখন সাব্যস্ত করবার, প্রতিষ্ঠা করবার চেষ্টা করবেন, তখন আমাকে প্রতিবাদ করতে হবে, এটা আমার দায়িত্ব।
না না, রবীন্দ্রনাথ আমাদের সংস্কৃতি, এটা
বাংলাদেশের সংস্কৃতি বলতে আপনি কয়দিনের সংস্কৃতি বোঝেন?
বাংলাদেশে এটা কি, আমি এটা কি বুঝবো, এটা কি বুঝবেন, এটা কি, এটা আঠাশ বছর ওনাদের বক্তব্য যারা করেছেন,
বাংলাদেশের সংস্কৃতি কয়দিন? বাংলাদেশের
আচ্ছা দেখেছেন আপনি এই
আঠাশ বছর আগে শুরু করেছে
আপনাকে
আন্দোলনের সময় কই আছেন?
এটা।
আপনাকে
আঠাশ বছর আন্দোলনের সময়
আর আঠাশ বছর আগে করেছে। তখন তারা
এই দেশ
কই আছিলেন?
মঙ্গল শুভযাত্রার নামেও করে নাই, তখন তারা আনন্দ শুভযাত্রা নামে শুরু
না, শুনেন না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
যে নামে।
করেছিল।
দাঁড়ান,
এই যে বিবিসির এই যে লাস্ট ওদের যে সাক্ষাৎকার ওইটা লেখেন, উত্তেজিত আমাকে খালিদ ভাই ওনাকে বলেন, আমি কেন
আপনি উত্তেজিত হবেন না। এই দেশ কিন্তু এই না, শুনেন শুনেন এই এই
না না, ওনাকে বলার বিষয় না
উত্তেজিত হলাম?
দাঁড়ান দাঁড়ান,
আরে আপনি
তো, আপনি তো ভুল জায়গায় আছেন।
আপনি হচ্ছে ধর্ম নিরপেক্ষতার চেতনার ভিত্তিতেই কিন্তু এই দেশটা সৃষ্টি হয়েছে।
আপনি তো বলতেছেন যেটার কোনো মানে হয় না।
এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এইভাবে আপনি বিভক্তি কেন করবেন?
আমি ধর্ম, আমি কোনটা কোনটা ভূখণ্ড তো হাজার বছর আগের।
না না, এবং এটা হাজার বছরের পুরনো বাংলা একটা ভূখণ্ড, এই ভূখণ্ড বাংলাদেশ। হ্যাঁ, এবং সেখানে
আর এই যে শুভযাত্রা শুরু করলেন, শুভযাত্রা, তথাকথিত শুভযাত্রা, যে শুভযাত্রার মধ্যে শিরিকের সবক দিচ্ছেন মানুষকে, যে নবী রসুল নবী রসুল
না কোনো শিরিকের সবক দেওয়া হয় না, কোনো
এটা ঠিক না।
এসেছেন শিরিকের বিরুদ্ধে লড়াই করার জন্য, সেই শিরিকের সবক দিচ্ছেন।
না না না, এটা এটা আপনারা
আর আমি ধর্ম নিরপেক্ষতার অর্থ আপনারা করেছেন, খালিদ ভাই আপনারা করেছেন, ধর্ম নিরপেক্ষতার অর্থ ধর্মহীনতা নয়।
ধর্মহীনতা না, ধর্মহীনতা না, ধর্মহীনতা নয়।
আপনি আপনার ধর্ম পালন করেন, আমার কোনো আপত্তি নেই। আপনাকে নিরাপত্তা দেওয়ার অধিকার, দায়িত্ব আমার এবং সরকারের। আমরা আপনাকে মানে নিরাপত্তা দিব, সেই নিরাপত্তা আমরা দিচ্ছি।
তো মঙ্গল শোভাযাত্রাকে মঙ্গল শোভাযাত্রাকে রক্ষা করার দায়িত্ব সরকারের। আপনার পছন্দ হয় না, যাবেন না, হয়ে
যাবেন না।
মঙ্গল শুভযাত্রা আপনি শুরু করেছেন।
গেল।
আমার মুসলমান সন্তানদেরকে, মুসলমানের সন্তানদেরকে আপনি বেঈমান বানাইবার মতো
না, এখানে কোনো বেঈমান
তো
অধিকার আপনার নাই।
বানানোর
কি বাজে কথা
এটা হচ্ছে
বেঈমান কেন
বলছেন আপনি?
তো,
হবেন আপনি?
না না না, কে বলেছে
হচ্ছে হচ্ছে।
বেঈমান কেন হবেন?
আপনি এই যে অবাধ এই জিনিসটা ছিল যে আপনি একজন উল্কি এঁকে দিচ্ছেন ছেলে মেয়েকে, মেয়ে ছেলেকে, এটা কোন ধরনের, এটা কোন সংস্কৃতি আমাকে বলেন?
বেঈমান কেউ হচ্ছে না?
তাহলে শুনেন, তাহলে না, আপনি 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 তো কন্ট্রাডিক্টেড কথা বলছেন।
মানে পরপুরুষ পর পর মেয়েকে, পর মেয়ে পর ছেলেকে দিচ্ছেন, এটা করতেছেন আপনি ডাইরেক্ট, আপনি ডাইরেক্ট লাইভ আপনি প্রোগ্রাম দেখাইতেছেন সারা বিশ্ববাসীকে।
এইটা হচ্ছে ধর্ম।
অবাধ মেলামেশা, অবাধ মেলামেশাটা করতেছেন আপনি, করতেছেন না, এটা তো আপনি করতে পারেন না।
আপনি তো আর তথ্য প্রযুক্তি তো যাওয়া যাবে না। আপনি কিন্তু
বিষয় হলো যে আপনার অন্যদিকে চলে গেছেন, এটা অবশ্যই, কিন্তু
আপনার যদি ভালো না লাগে আপনি যাবেন না, আরেকজন করবে, আপনার বাধা দেওয়ার কে আপনি?
অনুষ্ঠান কি চলতেছে?
আমার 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 দায়িত্ব হচ্ছে, আমার দায়িত্বটা আপনাকে বুঝতে হবে। কেউ যদি আমার দায়িত্ব, আল্লাহ প্রদত্ত দায়িত্ব, যে কেউ যদি অন্যায় করে, আমার যদি শুনেন, আমার দায়িত্ব কি?
আপনাকে কে এই দায়িত্ব দিয়েছে? আল্লাহ কি আপনাকে? না না না, ন্যায় অন্যায় বিচার করার দায়িত্ব আল্লাহর, আপনার না।
ন্যায় না, অবশ্যই করতে হবে।
আল্লাহ বিচার করবেন, আপনি তো বিচার করবেন না।
নো, আমি বিচার, আমি বিচার করছি না তো, আমি বলছি, আমি বলছি যেটা অন্যায়, অন্যায়কে অন্যায় বলবো, পাপকে পাপ পাপ বলবো,
তাহলে আপনি কেন ওখানে লাঠি নিয়ে যাবেন? হ্যাঁ
বলেন বলেন বলেন,
কালোকে কালো বলবো, সাদাকে সাদা বলবো, সাদা বলবো।
বলেন না, বলেন, কিন্তু আপনি বাধা দেওয়ার কে?
বাধা দেওয়ার
অবশ্যই আমি বলছি, আমি বাধা দিচ্ছি না তো, আমি বাধা দিলাম কোথায়?
হ্যাঁ আপনি, হ্যাঁ ঠিক আছে,
ভালো কথা।
আমি বাধা দিচ্ছি কোথায়?
আপনি
আচ্ছা ঠিক আছে,
আমি আমারটা বলছি,
বাধা দিলেন না, আপনি আপনারা
আপনি
আমার অধিকার আছে কিনা বলার?
বলেন, আপনি
অবশ্যই, হ্যাঁ বলার অধিকার আছে,
আমার অধিকার বলার অধিকার আছে,
বলেন রাইট।
অবশ্যই আছে, অবশ্যই আছে।
আমি সেটাই বলছি এবং বলতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ প্রদত্ত দায়িত্ব আমাকে পালন করতেই হবে।
কিন্তু শুনেন, আপনার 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 ইসলাম কিন্তু,
আপনি বলতে থাকবেন এবং যাদের
এটাই আমার আমর বিল মারুফ নাহি আনিল
আপনি বলেন, আমি বলি আপনি,
করার তারা করতে থাকবে।
নাহি আনিল মুনকার আমাকে করতে হবে
আপনি বলতে থাকবেন,
আপনি বলতে থাকবেন,
অবশ্যই।
যাদের করার তারা করতে থাকবে,
যার করা তারা করতে
হ্যাঁ
এটা
এবং বিচারের দায়িত্ব শেষ দিনে আল্লাহ তাআলা বিচার করবেন।
রাইট,
না, বিচার শুনেন শুনেন
আপনি আমি বিচারের কেউ না।
হুম,
বিচার আমি আমরা কখনো রাস্তায় আদালত বসে বিচারের পক্ষে আমরা নই, আইন নিজের হাতে তুলে নেবার পক্ষে আমরা নই, কিন্তু এটা অন্যায়, এটা সাদা, এটা কালো, এটা আলো, এটা অন্ধকার, এই কথা আমরা বলছি এবং কিয়ামত পর্যন্ত বলতে থাকবো।
হ্যাঁ, আপনি প্রতিবাদ করেন, আপনার মতে এটা অন্যায় বলেন, জি বলতে বলতে থাকেন।
বিশ্বাসের কথা আপনি বলতে পারেন, কিন্তু আপনি কাউকে বাধাগ্রস্ত করতে পারেন না।
সেটা আপনার আমার আমার দিন, এটা আমার আমাকে, আমি ওয়ারেসে আম্বিয়া হিসাবে, নবীর উত্তরাধিকারী হিসাবে এই দায়িত্ব আমাদের উপর অর্পিত, এই দায়িত্ব আমরা পালন করে যাব।
জি ধন্যবাদ আপনাকে। প্রিয় দর্শক, আমাদের সময় একদম শেষ, আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকুন, শুভরাত্রি।